আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনি কি জানেন দুই হাজার চব্বিশ সালের শেষের দিকে জাপানে প্রায় তিরিশ লাখ বিদেশি বসবাস করছে, কিন্তু এদের মধ্যে মাত্র ছোট একটি অংশ এই পর্যন্ত পিআর পাওয়ার মানে পার্মানেন্ট রেসিডেন্টশিপ পাওয়ার অনুমতি পেয়েছে। কিন্তু কেন? কারণ জাপানে পিআর পাওয়াটা বেশ কঠিন, কিন্তু অসম্ভব কিছু নয়। জাপানে অনেকেই শিক্ষার্থী কিংবা কর্মী হিসাবে আসেন এবং পরবর্তীতে এখানে স্থায়ী হতে চান, কিন্তু পিআর পাওয়ার পুরো প্রক্রিয়াটা বেশ জটিল এবং কিছু শর্ত রয়েছে যা আপনাকে অবশ্যই মেনে চলতে হবে। আজকের এই ভিডিওটিতে আমরা জাপানের পার্মানেন্ট রেসিডেন্সি সুবিধা, অসুবিধা এবং কিভাবে আপনি স্টেপ বাই স্টেপ আগালে সুবিধা হবে সেই সম্পর্কে আলোচনা করব। আজকে আমার চ্যানেলটি যারা প্রথম দেখছেন তাদের জন্য আমার একটা সংক্ষিপ্ত পরিচয়। আমি সুমন জায়েদি, উনিশশো নিরানব্বই সালে ফরেন স্টুডেন্ট হিসাবে জাপানে আসি। তারপরে পড়াশোনা শেষে বর্তমানে জাপানের একটি বিখ্যাত গাড়ির কোম্পানিতে অটোমোটিভ IT engineer হিসাবে নিয়োজিত আছি। আমার এই দীর্ঘ জাপানের এক্সপিরিয়েন্সগুলোকে ছোট ছোট করে আপনাদের সাথে শেয়ার করাটাই এই চ্যানেলের প্রধান উদ্দেশ্য। চলুন কথা না বাড়িয়ে মূল টপিকে যাওয়া যাক।
জাপানের পার্মানেন্ট রেসিডেন্সি বা পিআর কি? জাপানের পার্মানেন্ট রেসিডেন্সি হল এমন একটি স্ট্যাটাস যা একজন বিদেশিকে অনির্দিষ্টকালের জন্য জাপানে থাকার অনুমতি দেয়। এক্ষেত্রে সেই পার্সনটিকে আর ভিসা নবায়ন করার কোনো ঝামেলা পোহাতে হবে না। পিআর অনুমোদনের সিদ্ধান্ত জাপানের মিনিস্ট্রি অব জাস্টিস প্রদান করে থাকে এবং এটি পাওয়ার জন্য আপনাকে নির্দিষ্ট কিছু শর্ত পূরণ করতে হবে। চলুন আমরা প্রথমেই জেনে নেই জাপানে পিআর পাওয়ার সুবিধা এবং অসুবিধা সম্পর্কে। জাপানের পার্মানেন্ট রেসিডেন্সির সুবিধা ও অসুবিধা। সুবিধাসমূহ: নিজের দেশের নাগরিকত্ব ধরে রাখা যায়। জাপানে অনির্দিষ্ট সময় থাকার অনুমতি পাওয়া যায়। ভিসা নবায়নের প্রয়োজন হয় না। চাকুরি বা ব্যবসায় সম্পূর্ণ স্বাধীনতা পাওয়া যায়। পরিবার, যেমন ধরুন স্ত্রী, স্বামী ও সন্তান, এর জন্য সহজে পিআরের আবেদন করা যায় এবং সর্বোপরি ব্যাংক থেকে সহজে হাউজিং লোন ও বিজনেস লোন পাওয়া যায়। অসুবিধা সমূহ: আবেদন প্রক্রিয়া অনেক কঠিন এবং সময় সাপেক্ষ। সাধারণত ছয় মাস থেকে এক বছর সময় লেগে থাকে।
অনেক কঠিন শর্ত পূরণ করতে হয়, যেমন আপনার নিয়মিত আয় থাকতে হবে, ট্যাক্স প্রদান করতে হবে এবং জাপানের আইন কানুন মেনে চলতে হবে। দীর্ঘমেয়াদী সময় যদি আপনি জাপানের বাইরে থাকেন, সেক্ষেত্রে আপনার পিআর অ্যাপ্লিকেশন বাতিল হতে পারে। এবং পিআর মানে কিন্তু নাগরিকত্ব নয়, তাই আপনি জাপানে ভোট দিতে পারবেন না। চলুন এবার আমরা জেনে নেই জাপানের পার্মানেন্ট রেসিডেন্সি পিআর এর প্রধান শর্ত সমূহগুলো। এক নম্বর, ভালো আচরণ ও আইন মেনে চলা। জাপানে ট্রাফিক আইন বা অন্য কোনো অপরাধের রেকর্ড থাকা যাবে না। ট্যাক্স ফাঁকি, অবৈধ ওভারটাইম কাজ করা বা অন্য কোনো আইন লঙ্ঘন করলে আবেদন বাতিল হতে পারে। ট্রাফিক আইন, ট্যাক্স, ভিসার নিয়ম ও অন্যান্য আইন মেনে চলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি কোনো ফৌজদারি অপরাধ, ট্যাক্স ফাঁকি বা ট্রাফিক ভঙ্গের গুরুতর রেকর্ড থাকে, তবে আপনার পিআরের আবেদনটি বাতিল হতে পারে। ছোটোখাটো ট্রাফিক জরিমানা থাকলেও তা বেশি হলে সমস্যা হতে পারে। দুই নম্বর, নির্দিষ্ট সময় জাপানে বসবাস করা। সাধারণত দশ বছর টানা জাপানে থাকতে হবে। শিক্ষার্থী ভিসার সময়কাল সাধারণত গণনা করা হয় না, তবে ওয়ার্ক ভিসার সময়কাল গণনা করা হয়। যেমন আপনি যদি স্টুডেন্ট ভিসায় জাপানে এসে থাকেন এবং পাঁচ বছর ইউনিভার্সিটিতে পড়াশোনা করেন, সেক্ষেত্রে আপনি বাকি আর পাঁচ বছর ওয়ার্ক ভিসায় থাকতে পারলে আপনার দশ বছর কাউন্ট করা হবে। হাই স্কিল্ড ওয়ার্কার হলে এক থেকে তিন বছরের মধ্যেও পিআর পাওয়া সম্ভব। জাপানি নাগরিক বা পিআর হোল্ডারের স্বামী স্ত্রী হলে তিন বছর পর আবেদন করা যায়। যদি কোনো কারণে আপনার ভিসার স্ট্যাটাস নষ্ট হয় বা দীর্ঘ সময় জাপানের বাইরে থাকেন, তাহলে পিআরের আবেদন নাকচ হতে পারে। স্পেশাল পিআরের কিছু সুবিধা। নিচের কিছু ক্ষেত্রে দশ বছর থাকার শর্ত শিথিল করা হয়। জাপানি নাগরিকের স্বামী স্ত্রী হলে দুই বছর জাপানে বসবাস করলেই পিআরের আবেদন করতে পারবেন। লং টার্ম রেসিডেন্টস বা শরণার্থী হলে পাঁচ বছর পর আবেদন করা যায়। হাই স্কিল প্রফেশনাল যাদের পয়েন্ট সত্তরের উপরে থাকবে তাহার তারা তিন বছর পরে আবেদন করতে পারবেন। হাই স্কিল প্রফেশনাল যাদের পয়েন্ট আশির উপরে থাকবে তারা সাধারণত এক বছর পরেই পিআরের আবেদন করতে পারবেন।
তিন নম্বর, স্থিতিশীল আয় ও ট্যাক্স প্রদান। সাধারণত প্রতি বছর আপনার তিন থেকে চার মিলিয়ন ইয়েন বা তার অধিক আয় থাকতে হবে। আয়কর ইনকাম ট্যাক্স, পৌরকর রেসিডেন্স ট্যাক্স, স্বাস্থ্য বীমা হেলথ ইন্স্যুরেন্স এবং পেনশন নিয়মিত আপনাকে প্রদান করতে হবে। যদি কেউ কর ফাঁকি দেয় বা সময় মতো কর পরিশোধ না করে, তাহলে তার পিআরের আবেদন বাতিল হতে পারে। নিয়মিত আয়, দীর্ঘমেয়াদী চাকরি বা সফল ব্যবসার প্রমাণ থাকতে পারলে আপনার পিআর পাওয়াটা অনেকটাই সহজ হয়ে যাবে। আপনি যদি বারবার চাকরি পরিবর্তন করেন বা বেকার থাকেন, সেক্ষেত্রে আপনার পিআরের অ্যাপ্লিকেশনে নেতিবাচক প্রভাব ফেলবে। নাম্বার চার, সঠিক ভিসা স্ট্যাটাস। আপনার বর্তমান ভিসার বৈধতা থাকতে হবে এবং ভিসার মেয়াদ লঙ্ঘন করে যদি আপনি জাপানে থেকে থাকেন, সেক্ষেত্রে আপনার পিআরের অ্যাপ্লিকেশন বাতিল হতে পারে। নাম্বার পাঁচ, নির্ভরযোগ্য গ্যারান্টার থাকা। পিআর আবেদন করতে একজন জাপানি নাগরিক বা পিআর হোল্ডার গ্যারান্টার হিসাবে থাকতে হবে। গ্যারান্টার এর অর্থনৈতিকভাবে স্থিতিশীল আয় থাকতে হবে এবং তার ভালো ট্যাক্স দেওয়ার একটা রেকর্ডও থাকতে হবে। নাম্বার ছয়, সামাজিক অবদান। আপনার চাকরি বা ব্যবসা বাণিজ্য যদি জাপানের অর্থনীতিতে ইতিবাচক কোনো প্রভাব ফেলতে পারে, সেক্ষেত্রে আপনার পিআর পাওয়াটা অনেকটাই সহজ হয়ে যাবে। পিআর আবেদন করার সময় যেই বিষয়গুলো মাথায় রাখবেন। আবেদন করার আগে সকল প্রয়োজনীয় কাগজপত্র সংগ্রহ করুন। যদি সাম্প্রতিক সময়ে চাকরি পরিবর্তন করে থাকেন, তাহলে কমপক্ষে এক বছর অপেক্ষা করে তারপরে পিআরের জন্য অ্যাপ্লাই করুন। যদি কোনো পরিবারের সদস্য অনুমোদিত সময়ের বেশি পার্ট টাইম কাজ করে থাকেন, তাহলে কমপক্ষে তিন বছর অপেক্ষা করুন। যদি কোনো প্রকার কর বকেয়া থাকে, তাহলে আবেদন জমা দেওয়ার আগে সেই করটি পরিশোধ করুন। পিআর অ্যাপ্লিকেশন বাতিল হওয়ার কারণসমূহ: ট্যাক্স বা পেনশন ফি সময় মতো পরিশোধ না করা, অপরাধমূলক কার্যকলাপ বা আইন লঙ্ঘন করা, দীর্ঘ সময় সাধারণত এক বছরের বেশি জাপানের বাইরে থাকা, ভুয়া তথ্য প্রদান বা কাগজপত্রে জালিয়াতি করা। চলুন এবার আমরা কিছু বাস্তব জীবনের উদাহরণ দেখি। আমার পরিচিত এক ভাই, ওনার নাম মাহমুদ, বাংলাদেশি IT engineer, মাত্র দুই বছরে পিআর পেয়েছেন পয়েন্ট সিস্টেমের মাধ্যমে।
আরেকজন আমাদের বড় আপা আয়শা আপা, উনি জাপানি স্পাউস, বিয়ের তিন বছর পর সহজেই PR পেয়ে গিয়েছেন। আর এক ভাই, ওনার নাম কাজু, উনি একজন বিজনেস ওনার, জাপানে আসার পর পাঁচ বছরেই উনি PR পেয়ে গেছেন, কারণ তার আয় এবং ট্যাক্স রেকর্ড অনেক শক্তিশালী ছিল। চলুন এবার আমরা পরিসংখ্যান ও বিশেষজ্ঞ মতামত যাচাই বাছাই করে দেখি। দুই হাজার চব্বিশ সালের তথ্য অনুযায়ী পঁচাশি পার্সেন্ট আবেদনকারীর PR আবেদন প্রথমবারে প্রত্যাখ্যান হয়। কিন্তু কেন? কারণ তারা ট্যাক্স ঠিকমতো পেমেন্ট করে না এবং কাজের দায়িত্ব বা আইন মেনে চলার ব্যাপারে অসাবধান ছিলেন। পরিশেষে আমার পক্ষ থেকে PR পাওয়ার চূড়ান্ত কিছু উপায় আপনাদেরকে সহজে ব্যাখ্যা করব। সেক্ষেত্রে আপনাদের একটা সঠিক পরিকল্পনা থাকতে হবে। ট্যাক্স ও স্বাস্থ্য বীমা পরিশোধ অবশ্যই অবশ্যই করতে হবে এবং আপনারা যদি কেউ পয়েন্ট সিস্টেমে মাধ্যমে পিআরে অ্যাপ্লাই করতে চান, পয়েন্ট সিস্টেমটাকে আপনাকে ভালোভাবে বোঝার চেষ্টা করতে হবে এবং যথাসম্ভব আপনি যে ফাইলটা জমা দিবেন, আপনার ডকুমেন্টসগুলোকে জমা দিবেন, সেগুলোকে প্রথম থেকেই খুব পারফেক্ট হতে হবে, তারা যেন বারবার আপনাকে ফিডব্যাক না দিতে পারে, সেক্ষেত্রে আপনাকে সজাগ হতে হবে। PR সম্পর্কে আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে প্লিজ কমেন্টে জানান। আমি প্রায় দশ পনেরো বছর আগে PR নিয়েছি, এখনও অনেক ছোট ভাইকে জাপানে পিআরের ক্ষেত্রে হেল্প করি। অলমোস্ট আপনি বলতে পারেন প্রতি সপ্তাহেই একটা দুইটা আমার কাছে কল আসে। সুতরাং আপনাকেও আমি হেল্প করতে পারবো। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করুন, সম্ভব হলে সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করার চেষ্টা করুন। আমি আপনাদের প্রত্যেকটা কমেন্ট পড়ে দেখার চেষ্টা করব এবং যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। ততদিন ভালো থাকবেন। আপনাদের জন্য দোয়া রইল। Have a nice day.